কপালে ও নাকে চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কপাল এবং নাকে সেলাই পড়েছে। জানা গিয়েছে তাকে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রীর চিকিৎসার পর বৃহস্পতিবার রাতের সাংবাদিকদের মুখোমুখি হন ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, পিছন থেকে ধাক্কা লাগায় পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এই তথ্যের পরিপ্রেক্ষিতে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। বাড়িতে থাকাকালীন কিভাবে পিছন থেকে ধাক্কা লাগলো সেটাই বড় প্রশ্ন। জানতে তদন্তে নেমেছে লালবাজার। এদিকে নিরাপত্তা বাড়ানো হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে। সূত্রের খবর, শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে যাবে লালবাজারের সায়েন্টিফিক উইং গোয়েন্দা বিভাগের দল। তারা তথ্যের ভিত্তিতে তদন্ত শুরু করবেন। এদিকে বৃহস্পতিবার প্রাথমিক চিকিৎসার পর রাতেই বাড়ি ফিরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসপাতালে থাকতে রাজি হননি তিনি। চিকিৎসকদের নির্দেশ মেনে বাড়িতেই রয়েছেন। সূত্রের খবর, রাতে ভালো ঘুম হয়েছে মুখ্যমন্ত্রীর। শুক্রবার ফের শারীরিক পরীক্ষা হবে তার। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে পড়ে গিয়ে আহত হন। কপাল থেকে রক্ত বেরিয়ে গড়িয়ে যায় নাক এবং গালের দিকে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, ওঙ্কার বাংলা।